হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে নিয়ে আসছি তোমাদের জন্য আরেকটা রেসিপি, যেটা নাকি তোমরা সবাই পেরে থাকো, আর যারা নাকি পারো না তারা এইভাবে কিন্তু চেষ্টা করতে পারো। অবশ্যই কিন্তু চেষ্টা করবা, এইভাবে রান্না করে দেখবা কেমন হয়। আমার রান্নাটা যে খুব ভালো হয়েছে তোমাদের জন্য সেটা বলছি না, কিন্তু শর্টকাটের ভিতরে যে রান্না হয় সেটাই আমি বলছি। এইভাবে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু চেষ্টা করতে পারো। চলো এবার দেখা যাক এর মধ্যে আমরা কি কি দিয়েছি। আজকের রেসিপিটা ছিল মাংস রান্না। প্রথমে কড়াইটা গরম হলে এর মধ্যে তেল দিয়ে দিতে হবে। এরপর তেলটা গরম হলে এর মধ্যে আলু দিয়ে দিতে হবে। এরপর আলুটা গলার জন্য সুন্দর মতো ভাজার জন্য এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ আর একটুখানি হলুদ। এরপর ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেলে এটা উঠিয়ে নিতে হবে। এরপর আগে থেকে যে তেলটা ছিল সেটার মধ্যেই আর একটুখানি তেল দিয়ে দিয়েছি। এটার মধ্যে সম্বারের জন্য জিরা দিয়েছি, আস্ত জিরা দিতে হবে। এরপর এলাচ, তেজপাতা, আরেকটার নাম যেন ওটা কী ছিল আমি ভুলে গেছি, যাই হোক। এরপর পেস্ট কুচি করা ছিল সেইগুলো দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপর এটা ভাজা ভাজা করে নিতে হবে। দেখো আমরা কিন্তু মাটির চুলায় রান্না করেছি, এরকম কিন্তু সবাই করে না, অনেকেই এখন বেশিরভাগ মানুষই এখন গ্যাসে রান্না করে। যাই হোক, এখন দেখা যাক এর মধ্যে কি কি দিয়েছি। প্রথমেই আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতন দিবা এই আদা রসুন বাটা, আমরা কিন্তু আমাদের পরিমাণ মতোই দিয়েছি। এরপর হলুদ দিয়েছি, হলুদ গুঁড়ো। পেঁয়াজগুলো কিন্তু ভাজা ভাজা হওয়ার পরে লালচে লালচে হয়ে যাবে, তখনই কিন্তু এইসব দিবা। তারপরে একটুখানি জিরার গুঁড়ো দিয়েছি। এরপর ভালো করে নাড়াচাড়া নিয়ে দিয়ে দিতে হবে। নাড়াচাড়া করে ভালো মতন কষিয়ে নিতে হবে, রসুনগুলো যেন ভালো মতন কষানো হয়ে যায়। এরপর যার যার স্বাদ মতন যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী মরিচ বাটা দিয়ে দেবা। এরপর ভালো মতন অনেকক্ষণ ধরেই ভালো মতো কষিয়ে নিতে হবে। কিছুটা জল দিয়ে দিয়েছে, ভালো মতো একদম নাড়াচাড়া করে তারপর কিছুক্ষণ ধরে এইভাবে কষানো লাগবে। মশলা যেন একদম ভালো মতন কষানো হয়ে যায়। এরপর এই মশলার মধ্যে যে আগে থেকে মাংসগুলো মাখানো ছিল সেইগুলো দিয়ে দিতে হবে। এইগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে এরপর ভাজা ভাজা করা করে নিতে হবে। এই মাংসের আগে থেকেই যেহেতু মাখা মাখা ছিল সেটার মধ্যে কি কি দিয়েছে সেটাই এখন বলবো। এর মধ্যে দিয়েছে আদা, রসুন আগে থেকেই দিয়ে দিয়েছিল, তারপরে লবণ এই এগুলো দিয়ে মাখিয়ে রাখছিল কিছুক্ষণ। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষানো হয়েছে। আবার যার যার পরিমাণ মতন শেষে জল দিয়ে দিবে। যার যতটুকু ঝোল প্রয়োজন হয় সে ততটুকুই দেবে। আমাদের যতটুকু প্রয়োজন হয়েছে আমরা কিন্তু সেটাই দিয়েছি। এরপর আগে থেকে যে ভাজাগুলো আলুগুলো ছিল সেইগুলো দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ অনেকক্ষণ জাল পেরে তারপরে গরম মশলা দিয়ে দিতে হবে। গরম মশলা দেওয়ার পর কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে। এরপর যদি দেখেন যে হয়ে গেছে তারপর নামিয়ে নিতে হবে। আমার রান্নাটাকে যদি ভালো লাগে তোমাদের অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবা। যাই হোক, তোমরা কিন্তু এইভাবে চেষ্টাই করতে পারো। আর আমাদের মতন কাদের বাড়িতে এরকম মাটির চুলায় রান্না হয় সেটাও কিন্তু কমেন্ট করে বলবা। আর মাটির চুলাও কিন্তু রান্না অনেক ভালো হয়, তোমরা সবাই এভাবে রান্না করে দেখ।